কাকা এটা কেমনে বেচা হয়, কেজিতে নাকি পিসে?
পিসও বেশি, কেজিতেও বেশি। আর নিলে পনেরোশো টাকা পড়বে।
ভাই কবুতর কত করে?
আসসালামু আলাইকুম। এই যে আপনারা যে বাজারটা দেখতে পারতেছেন, এই বাজারটা হলো গাজীপুর জয়দেবপুরের এদিকেই হারিনাল বলে একটা জায়গা আছে। এই হারিনালের এখানে এই বাজারটা বসে। প্রতিদিন সকালবেলায় এরকম বাজার হয়। আজকে শুক্রবার, তাই অনেক হাঁস মুরগি আসছে। এখন আসছি আমি এই বাজারে হাঁস মুরগির দাম কিরকম তা জানতে। তো আপনারাও দেখেন যে দাম কিরকম।
কাকা এটা কেমনে বেচা হয়, কেজিতে নাকি পিসে?
পিসও বেশি, কেজিতেও বেশি, যাই দাম নাই।
কেজি কত করে মুরগির?
সাড়ে পাঁচশো টাকা।
মানে বাচ্চা বাচ্চা যা আছে যাই নিব সাড়ে পাঁচশো টাকা করে কেজি নাকি?
আরে যাই নেয় নিবো, কেউ কমে নিবো দশ টাকা বিশ টাকা, কেউ আবার।
এই যে একটা ভাই আইসা দাম জিজ্ঞাসা করলো, কাকা এই দুইটা মুরগি এক হাজার টাকা দাম চাইছে।
তিন আট কি তোমার? তিন আট কত করে?
আর নিলে পনেরোশো টাকা পড়বে।
ভাই কবুতর কত করে? ছোট দি তিনশো আশি টাকা করে আর বডি চারশো বিশ টাকা করে। কবুতরের চেয়ে কবুতরের লুচির দাম অনেক বেশি। এই বাজারটা ভাই কতক্ষণ বয় এনে? মানে এরকম মানুষজন থাকবো দশটা এগারোটা পর্যন্ত। এটা কি প্রতিদিনই বয় নাকি শুক্রবারে?
এই বাজারটা প্রতিদিন সকালবেলায় এরকম বসে। আজকে তো শুক্রবার, তাই অনেক হাঁস মুরগি আসছে। আর এইখানে কিছু ছোট ছোট মুরগি দেখা যাইতেছে, বড় মুরগিও আছে। এই মুরগিগুলোর দামগুলো জিজ্ঞাসা করি যে কিরকম।
কাকা বাচ্চার দাম কত করে? কেজি? পিস না কেজি? কেজি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই হারিনাল বাজারে আমি যেই কয়জনকে এই মুরগির কথা জিজ্ঞাসা করছি সবাই সাড়ে পাঁচশো টাকা কেজির কথা বলছে।
কয় টাকা কেজি? কত পিস? কত? সাড়ে চারশো টাকা দেন।